স্ত্রীর পত্র পর্ব তিন। ভূপতি, মৃণালের স্বামী, শিক্ষিত, ভদ্র, উদার স্বভাবের মানুষ হিসেবে সমাজে পরিচিত। তিনি রাজনীতি, সাহিত্য, পত্রিকা নিয়ে ব্যস্ত, কিন্তু সংসারের ভেতরে মৃণালের মনের দিকে তিনি কোনোদিন ফিরেও তাকাননি। মৃণাল লিখছেন, তুমি আমাকে কোনোদিন কষ্ট দাওনি, কিন্তু আমাকেও কোনো দিন নিজের মানুষ করে তোলনি। এই সম্পর্ক ছিল যেন নিঃশব্দ এক শূন্যতা, যেখানে ভালোবাসা বা বোঝাপড়া কোনো দিন আশ্রয় পায়নি। ভূপতির ব্যস্ততা, অভিজাত গৃহস্থালীর আচার অনুষ্ঠান আর লোক দেখানো উদারতা সব মিলিয়ে মৃণাল ধীরে ধীরে হারিয়ে ফেলেছিলেন নিজের স্বর। আপনারা শুনছিলেন সাহিত্যের ডাকঘরের গল্পের টুকরো। আরও বাংলা সাহিত্যের গল্প শুনতে সাহিত্যের ডাকঘরকে সাবস্ক্রাইব করুন। পুরো অডিও স্টোরিটি শুনতে চান? তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।